Hello everyone, welcome to my channel Madhabi's Fusions. আজকে আমি সবার সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো কলার পাতায় ইলিশ বা ইলিশ পাতুরি। চলুন তাহলে কিভাবে রান্না করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছটাকে আঁশ ছাড়িয়ে নেব। একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে এই আঁশটা ছাড়িয়ে নেব। মাছটা বেশ বড়, তাই একটু সময় করে আঁশটা ছাড়িয়ে নিতে হবে। হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। মাছটা ধোয়া হয়ে গেলে তারপরে পছন্দ মতো পিস করে কেটে নেব। ইলিশ মাছ কম বেশি সবারই খুবই পছন্দের একটা মাছ, আর যদি হয় পদ্মার ইলিশ তাহলে তো কোনো কথাই নাই। ইলিশ মাছ দিয়ে বিভিন্ন রকমের রেসিপি করা যায়, বিভিন্ন রকমভাবে এটা রান্না করা যায়। যেভাবেই রান্না করুক না কেন খুবই মজা লাগে খেতে। প্রথমে আমি পেটাটা বের করে নিলাম। বিশাল বড় একটা ডিম হয়েছে, চামচের পিছন সাইড দিয়ে ডিমটা আমি বের করে নিচ্ছি। সুন্দর করে ডিমটা বের করে নিলাম। এবার আমি একটু মোটা মোটা করে পিস করে নিব। যেহেতু ইলিশ মাছ খুবই নরম হয় তাই জন্য একটু মোটা করে কাটতেছি যাতে ভেঙে না যায়। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কিংবা মুড়িঘণ্ট খুবই ভালো হয় খেতে। কাটা হয়ে গেছে প্রায়। এবার আমি এগুলো ভালো করে ধুয়ে নেব।
ভালো করে ধুয়ে নিচ্ছি, হয়ে গেছে ধোয়া। এবার এখান থেকে আমি তিন পিস মাছ নিয়েছি। এটাকে আমি হাফ চামচ লবণ মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। এখানে তিন টুকরা কলার পাতা আছে। এই কলার পাতাটা প্রথমে আমি একটু সেকে নেব। সেকে নিলে হবে কি, পাতাটা খুবই সফট হবে, যাতে ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না। নাহলে পাতাটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, এজন্য একটু ভালো করে সেকে নিচ্ছি। দেখেন পাতাটা খুবই নরম হয়ে গেছে, এখন আর ছিঁড়ার ভয় থাকবে না। এবার এই মাছগুলো আমি একটা বোলের ভিতর নিয়ে নিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার এই হলুদটা ভালো করে মাছের সাথে মাখাতে হবে। হাফ চা চামচ মরিচ গুঁড়া, এক টেবিল চামচ জিরা বাটা, এখানে সরিষা বাটা আছে দেড় টেবিল চামচ। সরিষা বাটার সাথে আছে দুইটা কাঁচা মরিচ আর একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এটা খুবই মিহি করে বাটতে হবে, তাহলে রান্নাটা খুবই ভালো হবে। এখানে নারকেল বাটা আছে এক টেবিল চামচ, এটাও খুব মিহি করে বাটা আছে। সরিষার তেল দিচ্ছি দুই টেবিল চামচ। এটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। মাছ আমি তিন টুকরা নিয়েছি, আপনাদের বেশি লাগলে বেশিই নিতে পারেন, সেক্ষেত্রে মশলাটার পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। হয়ে গেছে মাখানো। এবার এই কলার পাতার ঠিক মাঝখানটায় এক টুকরা মাছ দিয়ে দিব। এবারে এইভাবে করে ভাঁজ দিব, এক সাইড প্রথম আরেক সাইড দিয়ে এইভাবে করে ভাঁজ দিতে হবে। একটু আস্তে আস্তে করতে হবে, খুবই শৌখিন কাজ। এবার একটা সুতা দিয়ে এটা আমি বেঁধে নেব। সুতাটা মোটা হলে তাহলে বাঁধতে ভালো হয়। এই একইভাবে আমি তিন টুকরা বেঁধে নেব। যে হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই পাতার টুকরাগুলো দিয়ে দিব। ঢেকে দিয়েছি এখানে আট থেকে দশ মিনিটের মতো। এবার উল্টে দেব। উল্টানো হয়ে গেলে অন্য পিঠও আট থেকে দশ মিনিট এভাবে ঢেকে ভাজতে হবে। এই যে হয়ে গেছে, বিশ মিনিটের মতো আমার এই সময়টা লেগেছে রান্না করতে। এবার আমি উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সুন্দর মতো হয়ে গেছে। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই এবার আমি তুলে নিচ্ছি। এবার ভিতরে দেখব কি অবস্থা। এই দেখেন সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বাসায় এটা একবার হলেও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।